ইউসুফ ভাই, আপনার আহ, লম্বা ক্যারিয়ারে তো অনেক শিরোপা আছে, তাই না? আহ, একটু শিরোপার কথা বলেন না যে কোনখানকার চ্যাম্পিয়ন করেছেন, মোহামেডান টমাডান কোচিং ক্যারিয়ারে।
আমার কোচিং ক্যারিয়ারে আমি তো শুরু করছি কোচিং ক্যারিয়ার মোহামেডান ক্লাবকে দিয়ে
হুম, নাইনটি ফোর নাইনটি ফাইভ নাকি?
Ninety five.
আচ্ছা আচ্ছা
আমি রিটায়ার করি করছি নাইনটি ফোরে, নাইনটি ফাইভে মোহামেডানের কোচ, ফেডারেশন কাপ চ্যাম্পিয়ন আমি, কিন্তু লিগ আমি পাইনি, লিগের রানার্স আপ হয়ে যায়, আবাহনী চ্যাম্পিয়ন হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে কোচিং এসে এসে আমার একটা দুঃখ যে আমার লিগের চ্যাম্পিয়নশিপ আমি পাইনি অ্যাজ এ কোচ, না ফেডারেশন কাপে চ্যাম্পিয়ন হয়েছি, হ্যাঁ, বা ওই যে সেকেন্ড ডিভিশনে বা অন্য অন্য ডিভিশনে মেবি চ্যাম্পিয়নশিপ আছে, কিন্তু প্রিমিয়ারে বা ফার্স্ট ডিভিশনে চ্যাম্পিয়নশিপ, ফার্স্ট ডিভিশনে এমনি ছোটো টিমের আছে না।
আচ্ছা, কখনো কখনোই পান না। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, প্রিমিয়ারে কখনো হতে পারে না।
না,
আপনার মোট এরকম আহ, কয়টা শিরোপা আছে মনে আছে?
আমার এটা আমি কাউন্ট করি না। এটা কাউন্ট করি না মানে কি, আমার একটা বদ অভ্যাসও বলতে পারেন এটা। আমি খেলা শেষ আমি ভুলে যাই,
আচ্ছা আচ্ছা,
মানে ওই পর্যন্তই আমি ভুলে যাই, কারণ এখানে অনেক স্ট্রাগলিং থাকে, ই থাকে, এগুলো আর মনে করতে চাই না, আমি ভুলে যাই, আবার নতুন করে শুরু করি। এইভাবেই আমার জীবন চলতেছে।
তো এক সময় আপনাকে চ্যাম্পিয়ন কোচ বলা হতো, চ্যাম্পিয়ন কোচ, কারণ যে টিম ধরতো ওই টিম চ্যাম্পিয়ন, যে যে লেভেলে ধরছেন চ্যাম্পিয়ন হয়েছে। এখন আপনি সে বিপিএল এ কোচিং করাচ্ছেন না, লাস্ট মুক্তিযোদ্ধা করাইছেন, এর আগে শেখ জামাল ছিলেন, নোফেলে ছিলেন, ফেনী সকারে ছিলেন। ওই জিনিসটা আপনার কেমন লাগে, আবার কি বেশ শীর্ষ লেভেলে উঠতে ইচ্ছে করে কিনা?
না, অবশ্যই অবশ্যই চ্যাম্পিয়নশিপ এটা একটা স্পেশাল জিনিস, এটা আলাদা একটা বৈশিষ্ট্য। এটার এই যে আজকে চ্যাম্পিয়ন হয়েছে, কোন টিম চ্যাম্পিয়ন হলো, কেমন টিম, এটা কোনো প্রশ্নই না, চ্যাম্পিয়ন। তো এটার অনুভূতিটাই,
আজকে হচ্ছেন রানার্স আপ, রানার্স আপ qualify করছে।
হ্যাঁ ঠিক আছে, কোয়ালিফাই করছে, এটাই একটা বিরাট ব্যাপার।
আচ্ছা
তো এটা সামথিং স্পেশাল, এটা একটা স্পেশাল জিনিস, এটার মূল্য অন্যরকম।
আচ্ছা
তো এখানে আস আসতে গেলে আমাদের কত স্ট্রাগলিং করতে হয়, কত ফাইট করতে হয়, সেটা মুখ্য। আমার এখানে কোনো লস নেই, আমি রানার্স আপ হয়েছি, কোনো লস নেই আমার, আমি ফাইট করছি, আমার বিরাট এক্সপিরিয়েন্স, প্লেয়ারদেরকে আমি চিনেছি, অফিসিয়ালদের চিনেছি আমি।
সুপ্রিয় দর্শক, আপনাদের আবারও জানিয়ে দিচ্ছি, এবিজি বসুন্ধরা
আচ্ছা,
যদিও আমার প্লেয়িং ক্যারিয়ার শেষের দিকেই বলবো আমি,
বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ লিগ দুই হাজার তেইশ চব্বিশে সাতাশ
কোচিং ক্যারিয়ার।
কিন্তু তারপরও আমি এইখানে অনেক অভিজ্ঞতা অর্জন করছি।
পয়েন্ট নিয়ে, অর্থাৎ চোদ্দ খেলা থেকে সাতাশ পয়েন্ট নিয়ে চ্যাম্পিয়ন ফকিরাপুল ইয়ং ম্যানস ক্লাব এবং চব্বিশ
আচ্ছা, আপনি তখন বলতেছেন যে বিহাইন্ডটা অনেক, বিহাইন্ড অনেক কিছু ফাইট করছে, কি ধরনের ফাইট করছেন আপনি?
বিহাইন্ড দেখেন, ফার্স্ট হলো একটা ভালো টিম বানাইলে একটা ভালো প্রিপারেশন লাগে, এই টিমের কোনো প্রিপারেশন নেই, বাস শুধু একটা প্লেয়ার দেওয়া দিছে, বাস চ্যাম্পিয়ন হইতে হবে।
পয়েন্ট নিয়ে চোদ্দ খেলা থেকে চব্বিশ পয়েন্ট নিয়ে ঢাকা ওয়ান্ডারার্স ক্লাব রানার্স আপ হয়েছে। দুই দলকে আমরা অভিনন্দন জানাচ্ছি। শুধু দর্শক, আপনাদের জানিয়ে দিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন
মানে কয় কয়দিনের প্রস্তুতির সময় পেয়েছিলেন?
বোধ হয় আট দিন,
জনাব মোহাম্মদ
আচ্ছা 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 আচ্ছা,
আট দিন। তো একটা চ্যাম্পিয়ন টিমের জন্য আট দিন মানে এটা কল্পনাতেই আসে না।
ইমরুল হাসান, Bangladesh football ফেডারেশনের সম্মানিত সভাপতি
তো সেটা কিভাবে হলো, সম্ভব হলো কিভাবে?
এখন আমি বললাম না, আমি সারাক্ষণ আমাকে লড়াই করতে হয়েছে, fight করতে হয়েছে প্লেয়ারদের সঙ্গে।
এবং চেয়ারম্যান professional league management committee. আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব আমিনুল ইসলাম
কারণ প্লেয়ারদের, আমাদের প্লেয়ারদের মনে ধারণা একটা যে ওরা ফিট আছে, বা আমার যে ফিটনেস ফিটনেস লেভেল যেটা আমার এক্সপেকটেশন ধারে কাছে নাই,
এলডিসি, জাতীয় ক্রীড়া পরিষদ সচিব। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন
যে আমি যে অপোনেন্টের সঙ্গে আমার পার্থক্য হবে সে পার্থক্য করার মতো প্র্যাকটিস আমি করতে পারি নাই।
প্রফেশনাল লিগ কমিটির কো চেয়ারম্যান জনাব আব্দুর রহিম, সাবেক সংসদ সদস্য এবং বিশিষ্ট ক্রীড়া সংগঠক।
এখন লড়াইটা আমাকে এখানে করতে হয়েছে ফার্স্ট। তারপরে টিম করার ব্যাপারে টিম কোন সিস্টেমে খেলবে এগুলোতে সবখানে ইন্টারফেয়ার আছে।
উপস্থিত হয়েছেন জনাব জাকির হোসেন চৌধুরী, Bangladesh football ফেডারেশনের সম্মানিত সদস্য।
তো কাজেই এই লড়াইটা খুব সহজ না।
উপস্থিত হয়েছেন Bangladesh football ফেডারেশনের সম্মানিত সাধারণ সম্পাদক
বাট সব লড়াই আপনি জিতছেন, প্রত্যেক লড়াই আপনি জিতে আসছেন
জিতছি,
জনাব ইমরান হোসেন
এবং জিতে অ্যাটলিস্ট আপনি সাকসেস পাইছেন।
ইয়েস, আলহামদুলিল্লাহ।
তুষার। আমরা অভিনন্দন, কৃতজ্ঞতা জানাচ্ছি।
ইউসুফ ভাই, কোচ ইউসুফ ভাই তো হারিয়ে গেছিলো আর কি, আপনার আর্মিতে কোচে অন্যদিকে এই লিগে আর কোচিং করাচ্ছিলেন অনেকদিন ধরে আর কি।
দর্শক, কিছুক্ষণের মধ্যে আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু হতে যাবে।
হ্যাঁ, এবার আবার আপনি আসলেন, কোচিং করালেন, টিমও সাকসেস পেলো।
আমাদের এই আয়োজনকে সার্থক করুন, সুন্দর করুন, আমাদের সঙ্গেই থাকুন।
এটা সত্যি কথা বলতে কি, আমার নামে এমন কিছু এখানে ধারণা হয়েছে যে আমি কারোর সঙ্গে অ্যাডজাস্ট করি না। হ্যাঁ, তো thank you.
Hello, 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 microphone testing one two three four five six seven eight nine zero.
কারোর সঙ্গে আমি adjust করতে পারি না, মানে আমাকে সবসময় বিরোধী হিসাবে ধরে।
Hello, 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 hello.
তো এখানে ক্লাবগুলা এটা ফেস করতে চায় না। ক্লাবগুলার কথা হইলো, আমার কথা হইলো, কোচ এখানে অল ইন অল, আমাকে বেতন দেয়, আমি কোচের এই ক্লাবের পয়সা আমি খাই, আমি হান্ড্রেড পার্সেন্ট ক্লাবের পক্ষে। আমি এখানে কোনো ধরনের অন্য কোনো দুই নম্বর কোনো কিছু আমি অ্যালাউ করি না। তো সেই আপোষ না করাতে এখানে সবাই আমাকে অলমোস্ট সবাই, সবাই না, অলমোস্ট এনিমে ভাবে এরা আমাদের মানে বিরুদ্ধভাবে।
কোচিং কেরিয়ার আপনি যে বললেন শেষ পর্যায়ে চলে আসছেন, কোচিং পর্যায়ের আপনার বয়স কত এখন?
সিক্সটি এইট
বাংলাদেশ সবচেয়ে বর্ষিয়ান কোচ এই মুহূর্তে বলা যায় আপনাকে। এই শেষ সময়ে এসে এই যে একটা সাফল্য পায়, এটা কেমন দেখতেছেন আপনি?
আমি যে সঠিক পথে আছি তার একটা প্রমাণ এটা, যে অনেকে বলে যে বুড়া হয়ে গেছে, ওল্ড, যে সেইটা আবার যে ওল্ড is gold, এটা আবার আমার মনে প্রমাণ প্রমাণিত হলো।
কীভাবে জাতীয় দলে কত সাল কত সাল পর্যন্ত খেলছেন জাতীয় দলে?
জাতীয় দলের কোচ আমি ওদের নাইনটি
এইটের দিকে
এইট ওয়ান টু যেটা প্রথম সালাউদ্দিন ভাই যেটা আসলেন, হ্যাঁ কাতার, ওটা আমার লাস্ট
কাতারে খেলতে গেছেন, ওইটা সে তারপরে আবার সাফ ফুটবলে করলেন, এইটে সাফ ফুটবল।
সাফ ফুটবলের।
জাতীয় দলে খেলছেন কত সাল থেকে কত সাল পর্যন্ত? জাতীয় দলে খেলছেন কত সাল থেকে?
আমি আমি দুই হাজার প্রথম জাতীয় দলে আসলাম পঁচাত্তরে, আর আমি খেলছি ছিয়ানব্বই পর্যন্ত। Thank you.